বিশ্বব্যাপী পরিচ্ছন্ন নগরী গঠনের জন্য যখন বিভিন্ন শহর প্রতিযোগিতায় লিপ্ত, তখন ভারতের ইন্দোর শহর এক নতুন দৃষ্টান্ত স্থাপন করছে। পরিচ্ছন্নতার ক্ষেত্রে ভারতের মতো শীর্ষস্থানীয় এই শহর এবার নজর দিয়েছে ভিক্ষাবৃত্তি সমস্যা সমাধানের দিকে। ইন্দোর জেলার প্রশাসন ঘোষণা করেছে, দুই হাজার পঁচিশ সালের জানুয়ারি থেকে ভিক্ষা নিষিদ্ধ করা আইন কার্যকর করা হবে। ভারতের সরকারি সংবাদ সংস্থা পিটিআই জানিয়েছে, ইন্দোরের জেলা প্রশাসন ভিক্ষাবৃত্তি নিষিদ্ধ করার জন্য নতুন আইন চালু করতে চলেছে। এই উদ্যোগ শুধু ভিক্ষুকদের জন্য নয়, যারা ভিক্ষা দেবেন তাদের বিরুদ্ধেও আইনি ব্যবস্থা নেওয়ার পরিকল্পনা করছে। ইন্দোরের জেলা শাসক আশিস সিং বলেছেন, শহরের রাস্তাগুলোকে ভিক্ষুক মুক্ত করার জন্য আমরা কেন্দ্রীয় সরকারের একটি পাইলট প্রকল্পের অধীনে কাজ করছি। এই প্রকল্পের আওতায় ভিক্ষুকদের পুনর্বাসনের জন্য একটি পরিকল্পনা প্রস্তুত করা হয়েছে। দুই হাজার চব্বিশ সালের শেষ পর্যন্ত প্রচার চালিয়ে নগরবাসীকে সচেতন করা হবে এবং নতুন বছরের কঠোর আইন কার্যকর করা হবে। ইন্দোর শহরের বাসিন্দাদের সতর্ক করা হয়েছে যে এক জানুয়ারি থেকে যদি কেউ ভিক্ষুকদের অর্থ প্রদান করেন তাহলে তাদের বিরুদ্ধে মামলার পাশাপাশি জরিমানা আরোপ করা হবে। প্রশাসনের এই পদক্ষেপ শুধু ভিক্ষাবৃত্তি সমস্যা নয়, বরং সমাজে সচেতনতা বাড়ানোর একটি গুরুত্বপূর্ণ উদ্যোগ। ইন্দোরের এই প্রচেষ্টার সময় কিছু অবাক করা তথ্য সামনে এসেছে। কিছু ভিক্ষুকের বড় পাকা বাড়ি রয়েছে, কারো সন্তান কাজ করছেন ব্যাংকে, আবার কেউ বিলাসবহুল হোটেলে থাকেন। ইন্দোরের উদ্যোগের পাশাপাশি মুম্বাইয়ের একজন ভিক্ষুক ভরত জৈনের গল্প আলোচনায় এসেছে। ভরত জৈন, যিনি ভিক্ষাবৃত্তি করেও সাত দশমিক পাঁচ কোটি টাকার সম্পত্তির মালিক, তার মুম্বাই দুটি বিলাসবহুল ফ্ল্যাটের মূল্য এক দশমিক চার কোটি টাকা। এছাড়াও স্থানীয় এলাকায় দুটি দোকান থেকে তিনি মাসিক ষাট হাজার টাকা ভাড়া পান। ইন্দোর সহ ভারতের আরও দশটি শহরে কেন্দ্রীয় সরকারের পাইলট প্রকল্প চলছে। দিল্লি, ব্যাঙ্গালুর, চেন্নাই, হায়দ্রাবাদ, মুম্বাই, নাগপুর, পাটনা এবং আহমেদাবাদের মতো শহরগুলো এই প্রকল্পের আওতায় এসেছে। প্রতিটি শহরের ভিক্ষাবৃত্তি সমাধানের বিভিন্ন উদ্যোগ নেওয়া হচ্ছে। ভিক্ষাবৃত্তি নির্মূলের উদ্যোগ নেওয়া একটি কঠিন কাজ। এ ধরনের প্রচেষ্টা কখনো কখনো সামাজিক এবং আইনি চ্যালেঞ্জের মুখোমুখি হয়। তবে পুনর্বাসন ও সচেতনতা বাড়ানোর মাধ্যমে এই উদ্যোগ সফল হতে পারে। Bangla Affairs news desk.